এখন বাজে সকাল ছটা সাতাশ। আমি ঘুম থেকে উঠে পড়লাম। গুড মর্নিং সবাইকে, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার একটা শ্যুট আছে, তাই ভাবলাম একটু ভ্লগ করে নেওয়া যাক ছোটোখাটো। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো আর দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেই। তো আমি সকালে উঠে ফার্স্ট মেডিটেশান করে নিচ্ছিলাম, তারপরেই গান চালিয়ে দিলাম। গান চালিয়ে মা কালমেঘের পাতার জল করে রেখেছিল, সেটা চট করে খেয়ে নিয়ে ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নিয়ে মুখ ধুয়ে নিলাম। দিয়ে তারপরে একটু আইস ওয়াটার নেবো বলে রেডি হচ্ছিলাম। দিয়ে তারপরে আইস ওয়াটার নেওয়া শেষ, দিয়ে একটা গান বাজছিলো ফোনে, তো সেই গানটা গাইছিলাম আমিও। তো কী গান তোমরা কমেন্ট করো, আর গানটা তোমরা এক্ষুনি দেখতে পারবে, আমি ফোনে বাজাচ্ছি এই গানটা। তো তারপরে এলাম বিছানা গোছানো নেই, বিছানা গোছালাম, দিয়ে কোন ব্লাউজ পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, দিয়ে বের করলাম, দিয়ে তারপর রেডি করে দিলাম শাড়ি ব্লাউজ। দিয়েই দেখো স্কিনটা জাস্ট দেখো ক্লিয়ার হয়ে গেছে পুরো, নো ফিল্টার। তো চট করে স্নান করে এস এলাম, দিয়ে তারপর বোন আমাকে সাজিয়ে দিচ্ছিল, তো তার কাছে চট করে সেজে নিয়ে বেরিয়ে পড়লাম চট জলদি। এতটাই ব্যস্ত ছিলাম কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আমাদের যেখানে শ্যুট ছিল সেখানে হাজির হয়ে গেলাম, তো সেখানে কিছু ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়ে গেলাম। খিদে পেয়েছিল তাই আর কি, লুচি তরকারি দোকান, তো সেখানে খাবার দাবার খেয়ে সেখান থেকে সোজা আমি বাড়ি চলে এলাম, পুরো কালো পড়ে গেছি। তো এই যে বাড়িতে এসেছি, পুরো কেলিয়ে গেছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তোমরা চটজলদি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তারপরে কেলিয়ে যাওয়ার পরেও একটু চুল টুল আঁচড়ে নিয়ে আবার রিলস করতে পড়ে গেছি, মানে আমার বোন একটু ভিডিও করে দিচ্ছিল, আর এত সুন্দর সাজ তাই আর কি। তো তারপরে মেকআপ টেকআপ সব রিমুভ করলাম, একটু ফ্রেশনেস মুখে আনলাম, কারণ মেকআপ থাকলে বিরক্তিকর লাগে। Like comment share subscribe, tata সবাইকে।